বাঁদরের হানায় জখম পাঁচজন। বাঁদরের বাঁদরামিতে অতিষ্ঠ সোনামুখী। বাঁদরের হানায় আহত পাঁচ মহিলা, গুরুতর আহত এক। আত*ঙ্কিত এলাকার মানুষ। রীতিমতো ঘরবন্দি পরিস্থিতি এলাকার মানুষের। বাঁদর আগে বাগে আনতে হিমশিম খেতে হচ্ছে বন দপ্তরকে। গতকাল থেকে বাঁকুড়া জেলার সোনামুখী পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের রথিননগর এলাকায় বাঁদরের বাঁদরামিতে আত*ঙ্কিত এলাকার মানুষজন। এখনো পর্যন্ত বাঁদরের কামড়ে আহত হয়েছে পাঁচ মহিলা। একজন গুরুতর আহত হওয়ায় তাকে রেফার করা হয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। অন্য আহতদের একাধিক সেলাই পড়েছে। স্থানীয়দের সূত্রে খবর, গতকাল অর্থাৎ মঙ্গলবার সোনামুখীর জঙ্গল থেকে একটি বাঁদর চলে আসে সোনামুখী পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের রথিরনগর এলাকায়। এরপরে ওই বাঁদরটি এলাকার মহিলাদের দেখলেই ঝাঁপিয়ে পড়েছে গায়ে, কামড়ে আহত করেছে একাধিক মহিলাকে। বাঁদরের আতঙ্কে ঘরবন্দি হয়ে আছে এলাকার মানুষজন। আতঙ্কে বাইরে বেরোতে পারছেন না কেউ। বাজারঘাট থেকে শুরু করে কাজে যেতে ভয় পাচ্ছেন স্থানীয়রা। ঘটনার খবর দেওয়া হয় সোনামুখী বন দপ্তরে। গতকালকে থেকেই সোনামুখীর বন দপ্তরের কর্মী ও আধিকারিকরা এলাকায় যুদ্ধকালীন পরিস্থিতিতে বাঁদরটিকে বাগে আনার চেষ্টা চালাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত বাঁদরটিকে বাগে আনা সম্ভব হয়নি। স্বাভাবিকভাবেই যত সময় পেরোচ্ছে আতঙ্ক তত বাড়ছে স্থানীয়দের। বাঁকুড়ার সোনামুখী থেকে মিলন পাঁজার রিপোর্ট, Crime Bengal. Yogamaya sari, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।